এলাহি খাওয়া দাওয়ার আয়োজন কি নেই, মাংস থেকে শুরু করে দই, মিষ্টি থেকে শুরু করে ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, ডিম সেদ্ধ, কেক, পাউরুটি সব কিছু রয়েছে। তার সাথে কালকে রাতে যুক্ত হয়েছে ড্রাম, ঢাক, ঢোল নিয়ে উদ্দাম নাচ, সাথে তো স্লোগান আছেই। দেখে মনে হবে যেন কোনো মেলা অথবা দুর্গাপূজার বিসর্জনের সময় যেই পরিস্থিতি তৈরি হয় সেরকম এক পরিস্থিতি। কোন জায়গার কথা বলছি বলুন তো? আচ্ছা, সেই জায়গার কথা আমার মুখ থেকে শোনার আগে নিজেরা একটু দেখে নিন। দেখলেন কি উদ্দাম নৃত্য চলছে, কি সুন্দর নাচ, কি দুর্দান্ত অঙ্গভঙ্গি, একদম তালে তালে অসাধারণ। এত সুন্দর কোরিওগ্রাফি বলিউডের বিখ্যাত কোরিওগ্রাফাররাও হয়তো করতে পারবে না। কোথাকার ঘটনা বুঝতে পেরে গেছেন? স্বাস্থ্য ভবনের সামনে। কখন? যখন মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি যারা 42 জন গিয়েছেন একজন মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেখানে গিয়ে ধরে নেওয়া যায় যে বৈঠক সফল হয়েছে। বৈঠক শেষে তারা বেরিয়ে এসছেন। বেরিয়ে আসার পরে যদিও মুখ্যমন্ত্রী প্রেস রিলিজ করে সমস্ত কিছু জানিয়েছেন এবং তিনি আশা প্রকাশ করেছেন যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ছেড়ে দিয়ে কাজে যোগদান করবে, যদিও জুনিয়র ডাক্তারদের কাছ থেকে সেরকম কোনো রকম বার্তা পাওয়া যায়নি। এবং এই যেই জুনিয়র ডাক্তারদের কোনো রকম বার্তা না দেওয়া আর এই যে মিটিংয়ের পরে জুনিয়র ডাক্তারদের বেরিয়ে আসা, সেখান থেকে মুখ্যমন্ত্রীর বলা যে জুনিয়র ডাক্তারদের যে দাবি ছিল, 5 দফা দাবি ছিল, প্রত্যেকটি মেনে নেওয়া হয়েছে, সেটি যেন যুদ্ধজয়ের একটি মাত্রা ওই স্বাস্থ্য ভবনের সামনে সেট করলো। ফলে যেটা বলছিলাম সেটা ঢাক ঢোল সহযোগে নৃত্য, উদ্দাম নৃত্য। এই নৃত্য দুর্গাপূজা বা কালী পূজার বিসর্জনের সময় আমরা দেখতে অভ্যস্ত, সেই নৃত্য আর একবার আমরা দেখলাম। এবার প্রশ্ন আসছে, এই যে নৃত্য বা এই যে আনন্দ, যে অঙ্গভঙ্গি করে নাচ, সেই নাচ, সেই আনন্দ সন্তুষ্ট করবে যে ডাক্তার মারা গিয়েছেন, যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার মা বাবাকে? যেই মা বাবা তার কন্যা সন্তানটিকে হারিয়েছে, তাদের মন কি আপনাদের এই নাচে শান্তি পাবে? তাদের খালি হয়ে যাওয়া কোলটা কি আপনাদের এরকম উদ্দাম নৃত্যে আবার নতুন করে ভরে উঠবে?
মিনিমাম লজ্জাটুকুনি তো থাকা উচিত। একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, নিন্দনীয় অপরাধ। সেই অপরাধের বিচার চেয়ে পশ্চিমবাংলার মানুষজন, আবালবৃদ্ধ বনিতা প্রতিবাদে নেমেছেন, আন্দোলন করা হয়েছে। শাসক বিরোধী সকল পক্ষ একসঙ্গে বলেছেন যে এর বিচার চাই। সেই বিচার চাইতে গিয়ে এরকম উদ্দাম নৃত্য, এটা কি শোভা পায়? ডাক্তারি যারা পড়ছেন তারা তো আমরা জেনে এসেছি, আমরা স্বল্প মেধার মানুষ, যারা ডাক্তারদের ভগবান মনে করি তারা জেনে এসেছি ডাক্তারি পড়তে গেলে অত্যন্ত মেধাবী হতে হয়, অত্যন্ত কঠোর অনুশীলনের মাধ্যমে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে ডাক্তারিতে চান্স পেতে হয় এবং সেখানে গিয়েও যথেষ্ট কষ্ট করে পড়াশোনা করে রীতিমতো নিজেদের মেধার পরিচয় দিয়ে সেই ডাক্তারি শিখতে হয়, যথেষ্ট শিক্ষিত হতে হয়। তা শিক্ষিত মানুষজনের এই ধরনের আচার ব্যবহার, এরাই তো কিছুদিন আগে বলছিল যে উৎসবে ফিরবো না। তাহলে গতকাল রাতে যেটা হলো বা গত 2-3 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে যেটা চলছে, বিরাট বিরাট এলাই খাওয়া দাওয়ার আয়োজন, ঢাক ঢোল নিয়ে নাচ বাজনা, স্লোগান, হাসি ঠাট্টা, আঙুলের ফাঁকে জ্বলন্ত সিগারেট, গিটার বাজিয়ে নাচ, এ তো উৎসবই। উৎসবে তো সেই ফিরতেই হলো, কিন্তু এইভাবে উৎসবে ফিরলেন যেখানে একটা পরিবার নিজের কন্যা সন্তানকে হারিয়েছে, একজন ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে গিয়ে আপনারা উৎসব করছেন। কেন এই দ্বিচারিতা? দুর্গাপূজা, যেই পূজা দুর্গোৎসব নামে পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষে সমগ্র বিশ্বের কাছে পরিচিত, সেই উৎসবে বললেন আপনারা ফিরবো না, আমরা উৎসবে ফিরছি না, অথচ নিজেরা ঢাকঢোল বাজিয়ে নৃত্য করতে করতে উৎসব করছেন। সেই বেলা যদি কেউ কথা বলে তাহলে সে চটি চাটা। আপনারা একজন নারীর উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করছেন, বিচার চাইছেন, আর তার পরিবর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী যে একজন নারী, তাকে চটি চাটা, চটি বুড়ি ইত্যাদি নানা কুৎসা করে ভরিয়ে দিচ্ছেন। কেন এই দ্বিচারিতা? আপনারা তো শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ কি দ্বিচারিতা করে? আপনারা তো ভবিষ্যতের সিনিয়র ডাক্তার, আপনারা কোনো না কোনো হাসপাতালের দায়িত্বে আসবেন ভবিষ্যতে, আপনারাই গোটা হাসপাতাল নিয়ন্ত্রণ করবেন। আপনাদের যদি এই ব্যবহার হয়, আপনাদের যদি এই মানসিকতা হয়, মানুষরা কি, সাধারণ মানুষরা কি আপনাদের কাছে চিকিৎসা করাতে আর সাহস পাবে? আপনারা যে বলছেন যে আপনারা প্রশাসনকে বিশ্বাস করতে পারছেন না, সাধারণ মানুষ কিভাবে আপনাদের বিশ্বাস করবে? কর্মবিরতি চলছে হাসপাতালগুলোতে, অথচ নার্সিংহোমগুলো খোলা, প্রাইভেটে যারা যারা চিকিৎসা করেন সেই সমস্ত কিছু চলছে, মানুষজন কিভাবে বিশ্বাস করবে আপনাদের?
এইভাবে উৎসবে ফিরবেন না, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, নাই ফিরতে পারেন। মনে কষ্ট দুঃখ থাকলে উৎসবে মাতা যায় না, কিন্তু যাদের মনে সত্যি দুঃখ আছে, কষ্ট আছে, তারা কিভাবে ঢাকঢোল পিটিয়ে উদ্দাম নৃত্য করতে পারে মাঝ রাস্তায়? আমরা স্বল্প শিক্ষিত মানুষ, আমরা ছা পোষা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের দৃষ্টিকটু লেগেছে এই বিষয়টি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই যে ঢাকঢোল পিটিয়ে উদ্দাম নৃত্য, সেটি কি আপনাদের কাছে দৃষ্টিকটু লেগেছে, নাকি যা হয়েছে সেটি সঠিক হয়েছে? আপনাদের কমেন্ট, বারবার বলি, আমাদের চ্যানেলের কাছে আপনাদের কমেন্ট সব থেকে মূল্যবান। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।